বরেণ্য রাজনীতিবিদ হিসাবে সবার কাছে সুপরিচিত, দীর্ঘ সংগ্রামের পরে আপনি আসলে আপনার পাকুন্দিয়া আহ্বায়ক আছেন। সেই সাথে আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কটিয়াদী ও আপনাদের পাকুন্দিয়া উপজেলার বিএনপি কি ধরনের সাংগঠনিক প্রস্তুতি নিচ্ছে?
বিএনপি দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম সফলতার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল। কটিয়াদি এবং পাকুন্দিয়ার প্রত্যেকটা ওয়ার্ড কমিটি নতুনভাবে গঠন করা হয়েছে, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি কটিয়াদিতে গঠিত হয়েছে, পাকুন্দিয়ার ইউনিয়ন কমিটিগুলি প্রস্তুত আছে। আমরা অতি স্বল্প সময়ের মধ্যে আমরা ইউনিয়ন কমিটিগুলি গঠন করে নতুন নেতৃত্ব নিয়ে আসব এবং এই নির্বাচনের জন্য পুরা প্রস্তুত বিএনপি কটিয়াদি পাকুন্দিয়া।
আর সেই সাথে দলের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে দেখলাম আপনার পক্ষে আপনার সমর্থকরা কিন্তু সক্রিয় আছে। সেক্ষেত্রে দলের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা কিভাবে কাজ করছেন? আসলে
আমরা বিভিন্ন স্থানে আমরা কর্মী সভা করছি, মত বিনিময় সভা করছি এবং জনগণের মধ্যে আমার লোকজনও যাচ্ছে, আমি নিজেও যাচ্ছি বিভিন্ন এলাকায় গিয়া 31 দফা সপক্ষে জনমত গঠন করছি এবং আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে যে 31 দফার বাস্তবায়ন করবে এই জনগণের কাছে আমরা এই অঙ্গীকার করছি।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি নেতা কর্মীর মনোবল কেমন দেখছেন আপনার আসনে?
একেবারে চাঙ্গা মনোবল, বিএনপির মনোবল চাঙ্গা। কারণ আমরা দীর্ঘ 17 বছরের আন্দোলন, সংগ্রাম, মামলা, হামলা, খুন, গুম, সমস্ত ধরনের নির্যাতন সহ্য করে আজকে এই পর্যায়ে আমরা এসেছি। আমরা ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত, বিএনপির কর্মীরা পুরোপুরি চাঙ্গা আছে।
আপনারা কি আন্দোলনের এই ক্ষেত্রফল হিসাবে এখন যে আপনার নেতা কর্মীরা মাঠ পর্যায়ে শুধু মিছিল মিটিং এই করছে নাকি মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে? জামায়াতে ইসলাম সহ অন্যান্য যে দলগুলো আছে তারা কিন্তু একবারে দুয়ারে দুয়ারে ঘরে ঘরে রাত দিন পরিশ্রম করছে দেখা যাচ্ছে। সেই তুলনায় আপনারা
বিএনপি একটা বিশাল দল, প্রতি ঘরে ঘরে বিএনপির কর্মী আছে, প্রতি বাড়িতে বিএনপির কর্মী আছে। আমরা আমাদের সকল কর্মীদেরকে নির্দেশ দিছি যে প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে বিএনপির মেসেজ, বার্তা পৌঁছে দেওয়ার জন্য আগামী নির্বাচনে যে আমরা যে দেশ পরিচালনার জন্য আমরা যে কর্মসূচি গ্রহণ করছি, আমাদের কর্মসূচির মধ্যে যুব সমাজের বেকারত্ব দূরীকরণ ও সন্ত্রাস মাদক মুক্ত বাংলাদেশ গড়া, আমাদের কৃষি নির্ভর তথ্য প্রযুক্তি নির্ভর কৃষি এবং তথ্য প্রযুক্তি নির্ভর বাংলাদেশ, যেটা আইসিটি মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্ত যুব সমাজের বেকার সমস্যার সমাধান করা এবং প্রশিক্ষিত যুবকদেরকে দেশের বাইরে কর্মসংস্থানের ব্যবস্থা করা, দেশের ভিতরে উদ্যোক্তা তৈরি করা এবং ভালো মানের স্কুল কলেজ প্রতিষ্ঠা করে মানুষকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করা, সর্বোপরি একটা বসবাসযোগ্য পরিবেশ সমাজ গঠন করে যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান, চিকিৎসা ব্যবস্থা করা, এইগুলি বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছি এবং এই মেসেজ আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছে দিচ্ছি।
আবারও আরেকটি প্রশ্ন যে আসন্ন নির্বাচন নিয়ে যেহেতু আপনার কাছে আসা, তো আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা, আপনাদের সে বিষয়ে কোনো উদ্বেগ বা অভিযোগ আছে কিনা, যে ভবিষ্যতে কি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে কিনা?
যে প্রশাসন এখন মাধ্যমে দেশ চলছে, এই প্রশাসনের উপরে আমাদের আস্থা নাই, কারণ এই প্রশাসন সম্পূর্ণ শেখ হাসিনার দ্বারা প্রতিষ্ঠিত। তারা আওয়ামী লীগের পরিচয়ে, আওয়ামী লীগের কোঠায়, বিভিন্ন কোঠায় তারা এতে পোস্টিং পাইছে, নিয়োগ পাইছে। সুতরাং এদের কাছ থেকে আমরা সুষ্ঠু নির্বাচন আশা করি না। আমরা এই নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাচ্ছি, আমার কেন্দ্র থেকে দাবি জানাচ্ছে, এবং আপনারা শুনে থাকবেন গতকালকেও আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব এই বিষয়ে ইঙ্গিত দিয়েছেন যে নির্বাচনের আগেই এই প্রশাসনের মধ্যে আমূল পরিবর্তন আনতে হবে, এটা আমাদের দাবি।
আচ্ছা, আপনি কেমন মনে করেন যে কেমন ভাবে সংস্কার করলে এই প্রশাসন আসলে নিরপেক্ষ একটা প্রশাসন?
একেবারে যোগ্য, সৎ এবং নিরপেক্ষ লোকদেরকে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে নিয়োগ দিতে হবে।
আমাদের মাধ্যমে, বার্তাবাহক কিশোরগঞ্জের মাধ্যমে আপনার পাকুন্দিয়া আবার কটিয়াদির আপনার আসনে ব্যক্তিগতভাবে, আপনার একান্ত ব্যক্তিগতভাবে জনগণের, আপনার এলাকার জনগণকে কি বার্তা দিতে চান যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে?
আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্টের মামলা, হামলা, নির্যাতন, খুন, গুম, হয়রানির শিকার হয়ে আজকে দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি। দেশে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন যে ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে আমরা আশা করি যে জনগণ, আমার বিশ্বাস, যেটা আমার বিশ্বাসের কথা বলছি, জনগণ বিএনপিকে বেছে নেবে। এবং আমি কটিয়াদি এবং পাকুন্দিয়ার মানুষকে মেসেজ দিতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে দলের সিদ্ধান্তের প্রতি অবিচল থেকে এবং দলের সিদ্ধান্ত যা আসবে সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমরা একসাথে মাঠে কাজ করি। আগামী দিনের রাষ্ট্র গঠন করার জন্য আমরা প্রস্তুতি নেই, আমরা প্রস্তুত, আমরা সকলকে এই আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আমরা আপনার মূল্যবান সময় আমাদের সাথে শেয়ার করার জন্য ধন্যবাদ। সেই সাথে আমরা আরেকটা বিষয় পরবর্তী সময়ে জানবো যে আপনার নির্বাচনী ইশতেহার, যে আসলে আপনার এই পাকুন্দিয়া কটিয়াদির মানুষের কাছে আপনার নির্বাচনের যে একটা ইশতেহার আছে, এই ইশতেহারটা আমরা নির্বাচনের আগে হয়তো শুনতে পারবো আপনার কাছ থেকে, সেটা জানার প্রত্যাশা নিয়ে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।